ওয়েদারটা কিন্তু বেশ শীত শীত পড়ে গেছে, তাই জন্য চা দিয়েই তোমাদের প্রত্যেককে জানালাম গুড মর্নিং এভরিওয়ান। অনেক অনেক দিন পরে নিত্যদিনের রকমারির তরফ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে একটা বেশ বড় ব্লগ নিয়ে আমি চলে এসেছি এবং এই ব্লগটা জুড়ে থাকবে অনেক আনন্দ, অনেক মজা, পুজো, আমার কার্তিকের পুজো এবং সবাই মিলে হৈ হৈ করা, সবাই মিলে আনন্দ করা। তাই জন্য পুরো ব্লগটা কিন্তু শেষ অবধি তোমাদেরকে দেখতেই হবে। প্রথমত অনেক দিন পরে ব্লগ এনেছি আর kartik pujo স্পেশাল ব্লগ বলে কথা, মিস করলে কি করে হবে বলো? দেখো, পুজো তো আছেই, 3-4 দিন ধরে প্রচুর কাজের মধ্যে দিয়ে আমরা সবাই আছি, তো ওই 3-4 দিনের ব্লগ আমি আর করিনি। আজকে সকাল থেকে ব্লগ আমি করছি। কাজে আমি ঢুকে পড়েছি, মোটামুটি টুকটাক করে যেগুলো পুজোর কাজ করার সেগুলো আমি স্টার্ট করেছি। এরপরে বাদবাকি পুজোর কাজ ধরবে সুমনাদি আর মণি। আমি চলে যাব ভোগ রান্নার ডিপার্টমেন্টে। তো চলো তোমরা আমার সাথে দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। এখানে সুমনাদি মোটামুটি পুজোর কাজে হাত লাগিয়ে ফেলেছে। এখানে সুমনাদি দাঁড়ঘটগুলো রেডি করছে, করে ওগুলো সৈকত নিচে গিয়ে বসিয়ে দেবে। আর মণি নিচে পায়েস রান্না করছে, কারণ আজকে আমাদের যে সন্ধেবেলার মেনিউ আছে, মানে আজকে যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছে যে মেনু আছে, তার সাথে আমরা যে পায়েসটা দেবো সেটা মণির হাতে স্পেশাল পায়েস। এখানে আমাদের টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, গেটেতে কলা গাছ বসানো হচ্ছে, একটা বসানো হয়ে গেছে, আর সৈকত ধুচ্ছে পরিষ্কার করে আর একটা বসাবে।
এবার ওই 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 একটা চেলি এর উপর দিয়ে দাও।
ওই একটা বড় চেলি আছে দেখো, ওইটাকে পুরোটাতে চাপা দিয়ে দিতে হবে।
এই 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 চেলি তো?
হ্যাঁ হ্যাঁ
আবার এগুলো বরণ ডালা তো, ওই সিঁদুর মিঁদুর
হ্যাঁ,
হ্যাঁ, সিঁদুর বরণ ডালা।
ওই ওই বড় মানে এ বার কর, বড় একটা থালা বার কর, করে ওই তো বরণ ডালা সাজাতে।
এই চেলিটা এটা ছোট
কোনটা?
আমি যাচ্ছি ধুনো আমাকে সাজাবো। আচ্ছা, এই আলতা পাঁচটা চারটে ছাড়ানো যাবে না? এটা একটা
একটা।
পিঙ্ক কালারের।
এগুলো তুলে নেই, তলাগুলো তুলে নিয়ে চাপা দিয়ে এগুলো বরণ ডালা।
ও এগুলো এগুলো কোথায় যাবে?
আর নেই, আর দেবো না, বুঝেছো?
আমি ভোগটা রান্না করতে শুরু করব, তাই ভোগ রান্নার আগে আমার কার্তিক ঠাকুরকে আমি প্রণাম করে নিলাম যে যদি কিছু ভুলচুক হয় ক্ষমা করে দিও, কিন্তু আমার ভালোবাসা দিয়ে আমি ভোগটা রান্না করছি, তুমি গ্রহণ করো।
একটা 9টা, একটা মনে হয় দুটো করেছে।
এইটাই একটু মধ্যেখানে চাল দিয়ে দিই, এই ছোলা বুটটা রয়েছে তো।
চাল মানে
টাকা একটু।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আর কিছু দেখাও তো, আর কিছু দেখাও।
ওম
তুমি উলু দাও, উলু দাও।
আদি পঞ্চ দেবতায় নমঃ।
শিবাদি পঞ্চ দেবতা
এসো সচন্দন গন্ধ পুষ্পং পূজনীয় সর্বেভ্য দেবদেবী গণেভ্য নমঃ।
এসো সচন্দন গন্ধপুষ্পং সর্বেভ্য দেবদেবী গণেভ্য নমঃ।
কার্তিক পূজার উদযাপন বিধিক পূজা কর্মণ। আমার হাতে ছেড়ে দাও। ওম নমঃ স্বস্তি। হাত জোর করে বলো, বলো নম সাধু ভবান হস্তম, বলো নম অচ্চয় স্বামী ধ্রুবন্তম, বলো যথাবিহিত পূজক কর্ম কুরু, বলো যথা জ্ঞান পরিদানি।
নম নম যথাবিহিত পূজা করু যথা জ্ঞান।
বাজে।
বাসুদেবায় নমঃ।
সাবাস।
সকালের পর্ব শেষ হয়ে গেছে, পুজো মিটেছে সন্ধ্যে 6টার সময়। এরপরে আমরা প্রত্যেকেই উপোস ছিলাম, অঞ্জলি দিয়ে নিচে এসে একটু প্রসাদ খেয়েছি, খেয়ে যে যার মতো রেডি হয়ে গেছি, কারণ লোকজন আসা শুরু হয়ে গেছে।
অবশ্যই।
দাঁতে কি
হয়েছিল,
দাঁতও হয়েছিল, কিন্তু দাঁতের ওষুধ খেয়ে কমে
হ্যাঁ, ফুলেছিল তো।
পল্লবীর মা করেছে, দেখুন কোনো কিছু নেই, বুঝতে পারবেন না।
না না, আমি এবারে এই
আলতা পরনি?
হ্যাঁ।
আমাদের সন্ধেবেলার মেনিউ চলে এসেছে, ভেজ ফ্রায়েড রাইস, এখানে আছে চাটনি, আমসত্ত্ব খেজুর কাজু কিশমিশ দিয়ে চাটনি, এখানে আছে ধোকার ডালনা, তারপরে দেখা যাচ্ছে পাঁপড়, আর একটা আছে সেটা হচ্ছে কষা কষা করে লাল লাল ঝাল ঝাল আলুর দম, আর মনির হাতের পায়েস।
রাত্রি আজকে ফিরবে না?
ফিরবে না?
কি হবে?
হ্যাঁ, সেইটা বলতে পারো।
পরের বছর
অন্যদিনই হবে।
অনেকদিন দেখানি তো তুমি আবার। হ্যাঁ, না না, ওকে দেখেছি সেই ইয়ে ওই ইয়েতে বল ক্যারাটে শিখতে যাচ্ছিল, পেঁয়াজগুলো সরিয়ে দিতে। আর মাংস কি করছে?
আমাদের
ভালোবাসো? খাবে? দেবো?
বাইরে যাচ্ছি ছাড়তে।
আরে কার্তিক, ওই দেখো, দেখেছো? সাধু বাপরে বাপ।
আসলাম সবাই। এলাম দিদি, এলাম।
বাপি, তুমি খাবারটা নিয়েছো?
সবাই সব খাওয়া চাই।
কি হলো? ছি ছি, দাদানকে দাটা করে দাও। তুমি একটু একটু ফ্লাইং দিয়ে দাও।
টাটা টাটা, চলো।
ছবিগুলো তুলবো, তোমাকে পরে দেখাবো আমি। কি খাবে আর বলো?
এখন বাজে ঘড়িতে 5:20। আমি উঠে পড়েছি। উঠে পড়ে কার্তিককে যেহেতু আমাদের তিনবার খাবার দেওয়ার কথা ছিল, এটা লাস্ট খাবার দিয়ে চলে এসেছি। এবারে একটু শোবো।
কল্পিত করিষ্যামি জয় শিব সংকল্পিত মস্তু নম শুভায় ভবতু নম সংকল্প সুক্তায় যদি সজনকান্ত পুষ্প সিদ্ধিদাতাগমে।
আজকে সুমনাদিরা চলে যাচ্ছে, এখন বাজে বিকেল 4টে, ওরা জাস্ট এই বেরোবে।
চলো টাটা, সাবধানে যেও, পরে কথা হবে। Tata tata.
পরে না দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে দিয়ে যাচ্ছি, আমি তোমাকে দিয়ে যাচ্ছি, দাঁড়াও, আমি দেওয়াবো, দাঁড়াও। ওই দেখো, ওই দেখো লাইলা।
খাবে।
মিনিটের ভিডিও, মানে কাটাকাটির ব্যাপার নেই।
আপনি সবাই কেমন আছে?
দারুণ দারুণ।
দারুণ আছে। এই আবার খুব এই আবার খুব কেন?
টাটা করেছো কেতু দাদাকে?
টাটা।
এই ফাঁকা বেদিটা দেখলে মনটা সবসময় ভারাক্রান্ত হয়। আর কার্তিক তো ছিল আমাদের বাড়িতে একদম আমাদের ছেলের মতো। যাই হোক, খুব সুষ্ঠুভাবে ভালোভাবে আনন্দ করে যে পুজোটা আমরা করে ফেলেছি, এর থেকে আনন্দের আর কিছু হয় না। আর এই পুজোকে ঘিরেই আমাদের 3-4 দিন ধরে চলেছিল প্রচুর আনন্দ। সুমনাদির আসা, কেনাকাটা করা, বাজার, ঠাকুর আনা, ফল, সব কিছু নিয়ে খুব হৈ হৈ করে আমাদের কিন্তু কেটে গেছে। কখন যে এতগুলো দিন কেটে গেল, পুজোও মিটে গেল, বুঝতেই পারলাম না। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।